ক্যামেরা।
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আজবার্তা লাইভ পডকাস্টের আজকের আয়োজনে। আজকে আমাদের বিষয় আপনারা দেখতেই পাচ্ছেন যে ডক্টর ইউনূসের কড়া বার্তা এবং যখন তখন অবরোধ, কিছু হলেই শাহবাগ অবরোধ, এই হচ্ছে আজকের বিষয়। আজকের এই বিষয়ে আমরা একটু বিশ্লেষণ করব। আমাদের সাথে আছে আমাদের জহির ভাই। জহির ভাই, আজকের আলোচনার বিষয় হচ্ছে ডক্টর ইউনূস খুবই কিন্তু একটি নরম প্রকৃতির মানুষ এবং প্রচণ্ড কুল ব্রেনের, ঠান্ডা মাথার মানুষ। তো উনি গত ছ মাস ধৈর্য ধরে দেখেছেন যে কি অবস্থা হয়। এখন কিন্তু উনি একটি কড়া বার্তা দিয়েছেন এবং সেই কড়া বার্তাটি কি দিয়েছেন তার একটি অংশবিশেষ দর্শক আমরা একটু দেখে আসি।
তোমরা বলছো যে তার সরকারে আছে, আমি বলছি তোমার গ্রামেও আছে। শুধু সরকারকে দেখি আমি চলে গেলাম, ওই সরকারে আছে, তারা কিছু করতে পারতেছে না। তোমার গ্রামে আছে, তুমি কিছু করতে পারতেছো? তুমি তো দুঃখ করতে এসছো আজকে। কাজে সেই তেজ আসতে হবে না, এদেরকে জায়গা দেবো না আমরা কোথাও। আমাকে তার ভয়ে আমার গ্রামে পথ চলতে হবে, এই বাংলাদেশ করলাম আমরা? এই বাংলাদেশটা আমরা করি নাই। সে সে তার সমস্ত স্বভাব পরিবর্তন করে আমাদের সবার সঙ্গে মিশে যাবে, এটা হবে, কিন্তু তার স্বভাবে সে চলতে থাকবে আমার সামনে দিয়ে, আর আমি বলবো আমি নতুন বাংলাদেশ করে ফেলেছি, হয় হলো না তো। কাজে তাদেরকে জয় করতে হবে, তাদেরকে সোজা রাস্তায় আনতে হবে যে এইভাবে ভাই চলো, দেশ চলতে হলে এইভাবে করতে হবে। মারপিট করে এটা হবে না। যদি বল তার সে আমারে পিটবে, আমি পিটবো, এটা এই পিটাপিটির শেষ কোনোদিন হবে না। তাদেরকে বোঝাতে হবে তোমাদের রাস্তা ভুল, যা করেছো মাপ চাও। তোমরা বিচারের কথা বলেছো অনেক সময়, বিচার তো হবে, বিচারের কাজ সরকারের দায়িত্ব বিচার করা। এবং তোমরা তাৎক্ষণিক বিচার চেয়েছো, এখানে অনেকে তাৎক্ষণিক এক্ষুনি বিচার চাই। বিচারের মুশকিল হলো যে তাৎক্ষণিক হয় না এই জিনিস, কারণ তাৎক্ষণিক হতে হলে অবিচার হয়ে যায়। বিচারের মূল জিনিসটা হলো এটা সুবিচার হতে হবে। বিচারের কাজ চলতে থাকুক, যারা অপরাধী, যাকে সাক্ষ্য প্রমাণ আছে তারা পুলিশের হাতে সোপর্দ করে দাও, বিচারের হাতে তুলে দাও, সে প্রক্রিয়া চলতে থাকবে, তো তুমি তুলে দেবে তাকে যথেষ্ট সাক্ষী প্রমাণ সহ। অবিচার যেন না হয়। আমরা অবিচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম বলেই আজকে এই সংগ্রাম হয়েছে, এই আত্মত্যাগ হয়েছে।
আর আমরা যদি অবিচারে নেমে যাই তাহলে তাদের আর আমাদের তফাৎ হলো কি? আমরা অবিচারে নামবো না। আমরা যাদের অপরাধী তাদেরকে পুলিশের হাতে, আইনের হাতে সোপর্দ করব, আর যারা অপরাধী নয়, যে পুলিশের হাতে দেওয়ার মতো নাই, তাদেরকে মানুষ করব যে ভাই এই দেশ আমরা একসঙ্গে করি, যেই দেশের স্বপ্ন আমরা দেখতেছি তোমরাই স্বপ্ন দেখে, তো এই দেশ আমার একার না, তোমারও এই দেশ, তোমাকে আমরা দেশ থেকে বাইর করার কথা বলতেছি না, তুমি এই দেশের সন্তান, আমি এই দেশের সন্তান, তুমি আমার বহু কষ্ট দিছো, আমি তোমার কষ্ট দেবো না। আমরা একযোগে যত তাড়াতাড়ি পারি এটা একটা সুন্দর দেশ বানাবো, এই অর্থে আসতে হবে তো আমাদের।
এখন আমরা একটি ভিডিও দেখে নিলাম প্রফেসর ইউনূসের। উনি কি মেসেজটি দিয়েছেন সেটি কিন্তু ক্লিয়ার আমাদের কাছে। উনি বলেছেন যে ডেভিল আমাদের শুধু আমরা দোষ দিচ্ছি যে সরকারের ভিতরে ডেভিল আছে, ডেভিল কিন্তু আমাদের আশেপাশেও কিন্তু আছে।
আশেপাশে আছে
এটা কিন্তু বিশাল একটা মেসেজ যে আমরা এখন দোষ দিচ্ছি যে হ্যাঁ আপনারা ডেভিল সরান, তো উনিও তো আমাদের কিন্তু বললেন বললেন যে আপনাদের ভিতরেও তো ডেভিল আছে, আপনারাও সতর্ক হন, আপনারা যারা অরিজিনালি যারা এই দোষের ভিতরে লিপ্ত ছিল এবং যারা অপরাধ করেছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং কঠোর শাস্তি দিতে হবে, এবং যারা তাদের দলে ছিল কিন্তু অপরাধ করেনি তাদেরকে একটু বোঝানো এবং তাদেরকে বলা, যেটা আমরা কিন্তু আলোচনা করেছি এর আগে, যে তাদেরকে বোঝানো যে এটা ভুল ছিল, তোমরা ফিরে আসো, তোমরা মানে আমাদের সাথে মিশো, কারণ তারা আমাদের ভিতরে কিন্তু আছে, এক্সিস্ট করছে আর কি।
করেছে।
এটা কিন্তু উনি বার্তা দিয়েছেন। তো এই বিষয়ে আপনি এই প্রফেসর ইউনূসের এতদিন পরে ছ মাস পরে এসে যে কড়া বার্তা, এটাতে আপনি কিভাবে দেখছেন?
না, প্রথমত আমি আজকে প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ দিব যে উনি আজকে কড়া বার্তা যদিও দিয়েছেন, কিন্তু সেটাও ওনার যে স্বাভাবিক বক্তা হিসেবে সারা বিশ্বে যে সুখ্যাতি, সেই স্বাভাবিক বক্তার যেই ইমেজটা এবং কথার যেই রুচি মাধুর্য সেটা সম্পূর্ণ উনি ইউজ করেই বলেছেন। উনি কিন্তু এই কারণে আক্রোশ হননি, ওনার চোখে মুখে কোনো অভিব্যক্তি প্রকাশ পায়নি যে উনি ক্রুদ্ধ হয়েছেন। উনি যেটা বলতে চেয়েছেন সেটা হলো যে এই ডেভিল বা যারা বলবো বা যারা বাংলাদেশ বিরোধী শক্তি হিসেবে কাজ করছে, তো এটা একটা রাজনৈতিক দলের ক্ষেত্রে যদি আমরা বলি তো সেখানে তো তিন ধরনের লোক আছে। একটা হচ্ছে যাদেরকে আমরা ডেভিল হিসেবে চিহ্নিত করছি বা সরাসরি অপরাধের সাথে যে গণহত্যা, সেই গণহত্যার সাথে যারা সম্পর্কিত ছিল। দ্বিতীয়ত হচ্ছে তারা গণহত্যার সাথে সম্পর্কিত ছিল না কিন্তু মৌন সমর্থন ছিল। আর তৃতীয়ত হচ্ছে যে না, ওইটা নিয়ে কিন্তু তাদের মধ্যে গণহত্যার সমর্থনও ছিল না, এও ছিল না, কিন্তু তারা ওই দলটাকে ভালোবাসে।
ভালোবাসতো,
তো তাহলে দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর যদি অপরাধ না থাকে তাহলে তাদেরকে কথা হচ্ছে আমরা তাদের যেহেতু তারা আমাদের সমাজে এক্সিস্ট করছে, তাহলে তাদেরকে আমরা বলে তাদেরকে আমাদের সাথে একীভূত করার জন্য তাদেরকে প্রতিনিয়ত নসিহত, যেটাকে আছে যে নসিহত করা, কিন্তু যারা অপরাধী তাদেরকে কিন্তু আমাদেরও চেষ্টা করতে হবে তাদেরকে যেন দেশের মানুষ সবাই মিলে অপরাধীদেরকে আইনের হাতে সোপর্দ করা এবং সেইখানে কিন্তু অপেক্ষা করতে হবে আমি আজকে সোপর্দ করলাম কালকে বিচার হয়ে যাবে, এটা তো না, আমরা তো ব্রিটিশ বিচার ব্যবস্থার অধীনে চলছি।
মোটিভেট করা। এখানে কিন্তু প্রফেসর সাহেব প্রফেসর ইউনূস সাহেব বলেছেন যে অনেকে বলছে যে বিচার এখনই বিচার করা, তো সব কিছু তো একটা প্রক্রিয়া আছে।
জি,
আমাদের কিন্তু প্রধান যিনি প্রসিকিউটর, বিশেষ করে আইসিটি প্রসিকিউটর যিনি, এই দুইটা বিচার তো দুইভাবে হচ্ছে, একটা হচ্ছে জেনারেল কোর্টে হচ্ছে আর একটা হচ্ছে আইসিটি কোর্টে হচ্ছে।
একটা আইসিটি কোর্টে হচ্ছে
তো আইসিটি কোর্টের প্রধান যিনি প্রসিকিউটর, উনি কিন্তু বলেছেন যে সবচেয়ে কম সময়ের ভিতরে চেষ্টা করা হচ্ছে এটাকে যাতে কোনোভাবে লেন্দি না হয়, তবে মিনিমাম একটা রিকোয়ারমেন্টস কিন্তু লাগে জহির ভাই।
লেনদেন হয় এবং এর একই সাথে যেটা ফ্রি ফেয়ার হতে হবে এবং সারা বিশ্ব যেন এটা দেখে যে বাংলাদেশের বিচারটা কেমন হয়েছে, এটা একটা মানে আমি একটা আমাদের একটা উদাহরণও সেট করতে হবে।
রাইট।
আর এর পাশাপাশি কিন্তু উনি আরেকটা কথাও বলেছেন যেটা অত্যন্ত মানে সিগনিফিক্যান্ট, সেটা হলো যে এই জুলাইয়ে যারা জীবন দিয়েছে তাদেরকে আমরা আর্থিক সহযোগিতা দিয়ে অথবা তাদের প্রতি আমরা যতভাবে আমরা আমাদের মৌখিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করি, কোনো কিছু দিয়েই কিন্তু তাদেরকে আমরা এটা রিকভার করতে পারবো না। যার সন্তান হারিয়েছে সে তো বুঝে কি ব্যথা। এখানে কিন্তু একটা পরিবার মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, এর পাশাপাশি অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। দেখা যাচ্ছে যে এই ছেলেটাকে দিয়ে ওই পরিবারটা স্বপ্ন বুনেছিল, অথবা ওই মানুষটি ওই পরিবারের একমাত্র উপার্জনের উৎস ছিল, সে মানুষটি চলে গেছে। কিন্তু এত কিছুর পরেও আমরা যদি তাদের এই স্বপ্নকে যদি আমরা বাস্তবায়ন করতে না পারি, তাহলে কিন্তু ওই পরিবারগুলো কষ্ট পাবে এবং ওই মানুষের রূহগুলো কিন্তু কষ্ট পাবে।
মানে এই যে যে ডক্টর ইউনূসের যে কড়া বার্তা, এইটা আমি জানি না আওয়ামী লীগের যারা একরোখা এবং যারা স্বৈরাচার যিনি চলে গেছেন তারই লিগেসি মেন্টালিটি তারা বিলং করছেন কিনা, যে ওই সেই ধর্মার কাট আবার দেখে নিব, আসবো, একবার আসি না দেখা যাবে। তো এই যে জিনিসগুলা মানে এই কড়া বার্তা তারা আবার কিভাবে দেখবে বলে আপনি মনে করেন?
না, এটা হচ্ছে যে হয়তো এখনো তাদের কাছে কিছু এরকম শক্তি আছে, কিছু ইনফরমেশন আছে যেটা আপনার ওই জাহাঙ্গীরের বার্তা থেকে পেয়েছেন, ওইগুলো দেখে তাদের কাছে মনে হচ্ছে যে হুট করে আবার চলে আসবেন।
কি শক্তি?
হ্যাঁ, মনে হয় যেন কালকেই ওই যে মনে আছে না পাঁচই আগস্টের পরে একটা ওই বিচারকদের একটা কু হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল।
কি
হ্যাঁ, তো
আপনি কি মনে করেন এরকম এখনো সম্ভাবনা আছে?
আমরা মনে মানে আমি কতটুকু মনে করি, আপনি কতটুকু মনে করেন সেটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে ওই দলের সমর্থকরা হয়তো এখনো মনে করেন, কারণ একটা একটা তো স্বপ্নের রাজ্যে ছিল একটা, মানে আপনি যে কি স্বপ্ন স্বপ্নের গল্প পড়ি পড়ি না যে প্রতিদিন তার কাছে সব খাবার চলে আসতেছে, উনি ঘুমিয়ে আছেন, ঘুমের মধ্যে ওনার অ্যাকাউন্টে টাকা জমা হচ্ছে, কি একটা স্বপ্নের জগৎ ছিল।
রাইট রাইট একটা সিস্টেম, মানে একটা একটা মান্না সালোয়া যেরকম করে মানে আকাশ থেকে নাজিল হওয়া খাবার যেগুলো আর কি, হ্যাঁ, যে একজন ঘুমাচ্ছে চলে আসছে, এটা তো একটা ঝড়ে এগুলো চলে গেছে সাইক্লোনে।
মানে আপনি ওই যে মনে আছে পবিত্র কোরআন শরীফের একটা আয়াত আছে, তো নমরুদের কাছে যখন ওই ইব্রাহিম আলাইহিস সালাম গিয়েছিলেন তখন বলেছে তোমার প্রভু কি করে, মানে আল্লাহ রাব্বুল আলামিন কি করে, বলছে উনি মানুষকে মারে এবং মানুষকে হচ্ছে ইয়া করে, কাউকে ইচ্ছা যাকে ইচ্ছা জীবন দান করে, তাকে ইচ্ছা মৃত্যুদান করবে, তা আমিও তো পারি, কি ওই যে একটা আসামিকে বললাম ওকে মেরে দাও, মেরে দিল, আবার ওকে ছেড়ে দাও, ছেড়ে দিল, দেখো আমিও পারি এটা।
কি করে
তো বিষয়টা হচ্ছে তাদের কাছে এরকমই হয়ে গিয়েছিল বিষয়টা, হ্যাঁ মেরে দাও, কি হয়েছে মেরে দাও,
এক্স্যাক্টলি, মানে আপনি কি বোঝাতে চাচ্ছেন যে নমরুদের ওই সময়কার যে মানে যে একটি মানে মানে আমি আমি বলি আপনাকে, আপনি যে নমরুদের কথা আনলেন, তাহলে নমরুদের যে সময়টা, আমরা কি গত পনেরো বছর কি নমরুদ শাসনে ছিলাম
না আমি শুধু নমরুদ না, এইটা এই যে নমরুদের যে সময়টা, এটা মানে আমরা এখন না ওই আলোচনায় চলে গেছি, তো এখানে আপনি কিন্তু এখন তো আমরা অনেকে বলি না যে এত লক্ষ শহীদ হয়েছে এবং এত লক্ষ মা বোনের সম্ভ্রমহানি হয়েছে, এটা কিন্তু পবিত্র কোরআন শরীফেই আপনি পাবেন।
না? অনেকটা তো তাই মনে হচ্ছে।
যত পৃথিবীতে যুগে যুগে যত স্বৈরাচার এসেছিল তাদের প্রথম কাজ ছিল ইউকাতিলুনা রিজালাকুম, তোমাদের পুরুষদেরকে তারা হত্যা করবে, হ্যাঁ পুরুষদেরকে হত্যা করবে, আর ওয়াস্তাহিউনা নিসাআকুম, আর নারীদের তারা সতীত্ব হরণ করবে।
আচ্ছা
এটা কিন্তু এটা যুগে যুগে ছিল, এটা কন্টিনিউয়াসলি।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের এখানেও যদি শুধু এই স্বৈরাচার না, ব্রিটিশরা সেটাই করেছে, হ্যাঁ পাকিস্তানি শাসক গোষ্ঠী এসে শেষে শেষে সেম এটাই করেছে, এবং আর সর্বশেষ পর্যায়ে এসে আমরা এই যে রেজিমটাকে দেখলাম তারাও কিন্তু সেই
পাকিস্তান সেম শেখ ডাইনেস্টি আমরা বলি এটাকে, শেখ ডাইনেস্টি।
তাই না, তারাও তারা একই কাজ করেছে। এবং আরও আরও তো সব তথ্য বেরোচ্ছে, তো দেখেন আপনি পাবেন।
না, এটা যে আপনি যেটা আমরা যেটা বললাম যে এই যে যে ইটা মানে এই কড়া বার্তাটা, তাহলে আমার মনে হয় প্রফেসর ইউনূস ওভাবে কড়া বার্তা, উনি যে মেন্টালিটি ক্রিয়েট করেন, উনি যে কুল মাইন্ডের মানুষ এবং এতটা my dear person এবং খুবই এটাকে কি বলে যে মানে দেখলেই কেমন যেন একটা ভালো লাগা কাজ করে, কখনো মুখে হাসি ছাড়া কোনো কথা বলেন না। তো সেই মানুষটা যতটুকু কঠোর হয়েছেন আমার মনে হয় এটাই তার জন্য অনেক
মানে এখানে কঠোরতার মানে হচ্ছে আপনি বিচার, বিচারটা মানে আপনাকে এখানে একটা কথা বলি, আপনি এই ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল কোর্টে গিয়েছেন কিনা বা সাংবাদিক যারা গিয়েছিলেন কিনা, ওই ট্রাইব্যুনাল কোর্টে আগে যে অবস্থা ছিল গারদখানা এবং অন্য সহ, হ্যাঁ তো তৎকালীন সময়ের একজন ওই কোর্টের একজন মানে ইয়াকে তার অভিযুক্তকে তারা নিয়ে এসেছিলেন, নিয়ে আসার পর ওই মানুষটা একসময় বলেছিলেন বিচারককে, মানে এতটা কষ্ট পাচ্ছিলেন ওইখানে গারদখানায়, ওইখানে এতটা মানে তাদের উপর নির্যাতন করা হচ্ছিল যে উনি বলছিলেন যে ভাই ফাঁসি দেওয়া হলে দিয়ে দেন তো, এভাবে কষ্ট দিয়েন না।
বিচার। রাইট,
কিন্তু আজকে আপনি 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 যান গিয়ে দেখেন ওইখানে এসি ব্যবস্থা করা হয়েছে, হাইকমোড লোকোমোড আপনি যেটাতে কমফোর্ট ফিল করেন সেটা ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ রাইট, ঠিক, এসি ব্যবস্থা করে
ওইখানে কোর্টে যখন তাদেরকে নিয়ে আসা হয় তাদেরকে কাউকে হ্যান্ডকাপ পরানো হয় না, তারা সুস্থভাবে আসেন, সবলভাবে আসেন। তো এই বিচারটা হচ্ছে আমাদের করতে হবে, বিচারটা হচ্ছে এখানে ইম্পর্টেন্ট, not এখানে প্রতিশোধ, এটাও ইম্পর্টেন্ট না। হ্যাঁ, তারপর এখানে গিয়ে আমি ধর্মার কাঠ নিজের হাতে আইন তুলে নিলাম, সেটাও ইম্পর্টেন্ট।
অপরাধ তার বিচার,
ইম্পর্টেন্ট হচ্ছে বিচার।
বিচার
এবং সে বিচারের আগে উনি আরেকটা কথা বলেছেন, বিচারের আগে কিন্তু তার অপরাধটা একদম টু the পয়েন্টে প্রমাণ হতে হবে, একদম নিষ্কণ্টকভাবে প্রমাণ হতে হবে, যাতে কোনো প্রশ্ন না আসে,
হতে হবে, যাতে কোনো প্রশ্ন না আসে, প্রশ্ন না আসে, আন্তর্জাতিকভাবেও যেন কোনো প্রশ্ন সম্মুখীন না হয়।
কোনো কোনো প্রশ্নের সম্মুখীন হতে না হয়।
রাইট। তো আরেকটা ব্যাপার আজকের আলোচনার দ্বিতীয় পার্ট যেটা, সেটা হচ্ছে যে আমরা একটা দেখতে পাচ্ছি যে কি এলাকায় পানি, ওয়াসার পানি বন্ধ হয়ে গেছে, চলো শাহবাগ। তারপর একটা মেম কদিন আগে আছে না, মেম দেখলেন যে কিছু হলে চলো চলো, ওইরকম একটা, মানে কিছু হলে শাহবাগ আর কি।
স্বাভাবিক, মানে
হ্যাঁ, এবং এই যে যে শাহবাগ হচ্ছে এমন একটা জায়গা, এই শাহবাগে বসার এই টেন্ডেন্সি ক্রিয়েট হয়েছে হচ্ছে দু হাজার তেরো সালে।
তেরো সাল থেকে
এ কেন আমাদের কি অন্য কোনো জায়গা নাই? শাহবাগ হচ্ছে এমন একটা জায়গা, তিনটি হসপিটাল রয়েছে ওখানে, বারডেম, ইব্রাহিম কার্ডিয়াক, তারপর হচ্ছে আপনার পিজি,
না, এবং এবং তো সেন্টার পয়েন্ট, আপনি এখানে বসেন, আপনার যেই মূল যে কার্যক্রম হয় সচিবালয়, মতিঝিল, টোটাল কাট অফ হয়ে গেল, দক্ষিণ
সেন্টার পয়েন্ট, টোটাল ব্লক এবং টোটাল আপনার উত্তর উত্তর এবং ইসের সাথে পশ্চিমের সাথে কাটা হয়ে যায়। তো কিছু হলে ওই যে চলো শাহবাগ, এলাকায় কারেন্ট চলে গেছে, কমিশনার দোষ, কিন্তু শাহবাগ চলো হচ্ছে।
কাট অফ হয়ে যায়।
এই যে যে আপনার মানে কিছু হলে শাহবাগ অবরোধ এবং এই যে যে জনজীবনের যে একটা বিপর্যস্ত একটা অবস্থা, হ্যাঁ, তো এটাকে আপনি কিভাবে দেখছেন? এটা আসলে
আচ্ছা, আপনি কি এবার কি একটা খেয়াল করেছেন একটা জিনিস, মানে আমাদের শিক্ষার্থীরা এবার যখন আন্দোলন করছিল তখন তারা যে বাংলা ব্লকেট যেটা করেছিল ওইখান থেকে তো শুরু হয়েছিল, তো কোনোটাতেই তারা কিন্তু কন্টিনিউয়াসলি মানুষকে কোনো বিপদে ফেলেনি।
রাইট, ফেলেনি,
হুম, ওই ওইভাবে কিন্তু তারা করেনি যেখানে আপনি কন্টিনিউয়াসলি বিপদে ফেলবেন। এরপরে যখন আটই আগস্ট এই সরকারটা গঠিত হলো, গত বছরের আটই আগস্ট হওয়ার পরে যখন উনি প্রথম জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন সম্ভবত তেরোই আগস্ট, ওই দিনই কিন্তু প্রফেসর ইউনূস সাহেব বলেছিলেন যে আপনাদের দাবি দেওয়া যেগুলো আছে এগুলো আপনারা নিয়ে আসেন না, এখানে এতগুলো উপদেষ্টা আছে, কিন্তু প্রবলেমটা হয়েছে কি, এই যে আমরা এর আগের যেই শাসন ব্যবস্থায় আমরা ছিলাম যে একজনের হাতে ছিল সব ক্ষমতা, উনি নির্দেশ দিলে এটা হয়ে যাবে।
রাইট,
হ্যাঁ, এখন আমরা মনে করছি যে ইউনূস সাহেব কিছু হলে উনি উনি যদি বলে দেন তাহলে হয়ে যাবে, বাট শাসন ব্যবস্থা তো এককেন্দ্রিক না, প্রত্যেকটা উপদেষ্টার এখানে যথেষ্ট সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতা আছে এবং প্রত্যেকজন উপদেষ্টা কিন্তু তার নিজস্ব মন্ত্রণালয় নিয়ে তার সিদ্ধান্ত নিতে পারেন।
না তাও
এখানে শুধু প্রধান উপদেষ্টা উনি সমন্বয়টা করবেন, এটাই হচ্ছে কাজ।
রাইট,
কিন্তু প্রধানমন্ত্রীর কাজ কাজ কিন্তু এটাই ছিল যে সমন্বয় করা। কিন্তু যখন আপনি অটোক্রেট হয়ে যাবেন, যখন আপনি স্বৈরাচার হয়ে যাবেন, তখন সব কিছু আপনার।
উনি নির্দেশ দিয়েছেন। স্যান্ডেল কিনতে গেলেও পিএম এর কাছে যাও, আমি মাপ চাই, তাও পিএম এর কাছে, পাঁচশো কোটি টাকা খেয়ে দিতে হবে, ওটাও পিএম এর কাছে।
হ্যাঁ, তো এখন এরকম করেই ওই দাবি চলে আসে যে কিছু হলে মানে এই ইউনূস সাহেবকে সমাধান করতে হবে।
আচ্ছা, এখানে একটা জিনিস এই দরকার যে আপনার এই যে যে যারা যারা আপনার শাহবাগ অবরোধ করছে, এরা কারা?
মানে এরা আপনার এতদিন কই ছিল? মানে এমন একটা অবস্থা যে ধরেন আপনার গত ষোলো বছরের কোনো দাবি দেওয়া নাই, তো আপনি কি মনে করেন না যে এর ভিতরেও কিন্তু ডেভিল আছে? এটা কি আপনি মনে করেন?
না, এই এইখানে হচ্ছে কি যে ওই আপনি এই ছোট সময়ে একটা হচ্ছে ইয়া ছিল যে কি এলো বর্ষার লাফিয়ে উঠে ট্যাংরা পট্টি তাই নিয়ে হইচই। হ্যাঁ, তো এখন সমস্যা হলো যে আপনি যখন একটা বাঁধ দিয়ে রাখবেন বা একটা এখানে যখন ছেড়ে দিবেন না, তখন আসলে পানিটা কোন দিকে ছুটবে আপনি বুঝতে পারেন না। এই যে মানুষ ষোলো বছর তার কথা বলতে পারতো না স্বাধীনতা, কিন্তু আপনি তো কথা বলতে পারছেন, আপনি আপনার দাবি কিন্তু উপস্থাপন করতে পারছেন।
রাইট রাইট,
যেমন প্রেস ক্লাবের সামনে যখন যায়, ওইখানে কি দাবি উপস্থাপন করলে রাস্তা কোনো ব্লকেট হয় না, কিছু হয় না। হ্যাঁ, অথবা শাহবাগেও কিন্তু আপনি যদি ওইখানে গিয়ে যাতে জাদুকরি আপনি একটা সাইডমেন্ট কিন্তু আপনি রাস্তা বন্ধ করে দিবেন, এবং সেখানে আপনি খুব মানে হাস্যকরভাবে রাস্তা বন্ধ করার জন্য যদি একটা বড় ধরনের ডেমনস্ট্রেশন দরকার, সেটা না, চার পাঁচজন লোক, দশ বারো জন লোক, ওই তিতুমীর কলেজে পনেরো বিশ জন লোক গিয়ে রাস্তা দাঁড়িয়ে বন্ধ করে দিচ্ছে।
একটা সাইড মেনটেন করেন।
সে এখন বুঝতে পারছে তা আমাকে তো কেউ রাস্তা দিয়ে সরাবে না, পুলিশ এসে আমাকে আগের মতো গুলি করবে না, ইয়া করবে না। সুতরাং সে এই যে পে
এখানে আমার একটা কোশ্চেন ছিল যে এই যে যে যারা এখানে অবরোধ করছে, আপনি কি এই ডেভিলদের ইন্সপিরেশন এবং ডেভিলদের কি ষড়যন্ত্র কি আপনি মনে করছেন কিনা?
ও না না এটা কি আপনি মানে পাচ্ছেন? এরা গার্মেন্টস শ্রমিকরা যখন আন্দোলন করেছিল ওইখানে ডেভিল পাওয়া গিয়েছিল।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে যখন ওই যে মানে এই কলেজগুলো যখন আন্দোলন করেছিল, এমনকি ঢাকা কলেজে কতদিন আগে যে সমস্যা হয়েছিল সেখানে কিন্তু ডেভিল পাওয়া গিয়েছিল। এইরকম এই ধরনের ডেমনস্ট্রেশন এবং সরকারকে বিব্রত করা, মানুষকে কষ্ট দেওয়া, রাস্তা আটকিয়ে রেখে, এই কাজগুলোতে কিন্তু প্রতিনিয়ত আপনি অনুসন্ধান করলেই দেখবেন, এবং যারা অনুসন্ধানী সাংবাদিক তাদের ফেসবুকগুলো আপনি ফলো করলেই দেখবেন ডেভিল কোথাও না কোথাও থাকবে।
রাইট।
এমনকি এমনও হয়েছে ওই ডেভিল একই পোশাকে, পোশাকটাও চেঞ্জ করতে পারেন অনেক সময়, যে পোশাক নিয়ে উনি আগের বার তোষামোদি করেছেন সেই একই পোশাক নিয়ে এখন সে আবার মানে বিপ্লবী হয়ে গেছেন।
আপনার তাহলে পরামর্শ কি হবে যে যারা একটু আন্দোলন সংগ্রামের জন্য শাহবাগ অবরোধ করছে তাদের জন্য পরামর্শ কি হবে?
না, পরামর্শ কিন্তু সরকারই বলে দিয়েছিল যে আপনারা দাবি দেওয়াগুলো আপনারা সোহরাওয়ার্দীতে চলে যান, মানে আপনারা এমনভাবে দাবি দেওয়া করেন যেখানে আপনার রাস্তা অবরোধ হবে না, মানুষের কষ্ট হবে না। এই গাইডলাইনটা তো সরকার আগিয়ে দিয়েছিল। তা আপনি একটা দাবি করেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি যদি আমাদের উপদেষ্টা যারা আছেন, উপদেষ্টা আছেন, তারপরে হচ্ছে প্রধান উপদেষ্টা প্রেস সচিব আছেন, ওনার বিশেষ সহকারী আছেন, একজন উপদেষ্টা আছেন দপ্তরবিহীন উপদেষ্টা, যিনি হচ্ছে বিশেষ দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা বলতে পারি, হ্যাঁ, তো আছেন। তো এই মানুষগুলোকে আপনারা যোগাযোগ করেন, তাদের সাথে আপনারা কথা বলার চেষ্টা করেন। যদি সেটা ব্যর্থ হন তাহলে সেটা আপনি যখন এসে সঠিকভাবে যখন আপনি বলবেন যে ঠিক আছে আমি এই কাজ সবগুলো চেষ্টা আমার ব্যর্থ হয়েছে, আপনি আমি তখন করেছি, তো আপনি তখন কিছুই করবেন না।
তাহলে আপনি আবেদন
এরপরে এবং আরেকটি বিষয় আপনি জানেন কি না, আমরা তো এই যে সরকার যে সংস্কার কমিশন গঠন করেছে, আমরা আটটা বা ছয়টা যে সংস্কার কমিশন আমরা কিন্তু সেটাই শুধুমাত্র জানি, কিন্তু ভিতরে ভিতরে কিন্তু আরো অনেকগুলো সংস্কার কমিশন গঠিত হয়েছে।
মানে কি চলে শাহবাগের
আজকে এই যে ম্যাটস যে আন্দোলন করেছিল, তো এখানে কি স্বাস্থ্য সংস্কার কমিশন গঠিত হয় নাই?
কাজ করছে ওখানে যাক।
তো ওই ওই সংস্কার কমিশনের কাছে যাক, আর সংস্কার কমিশনও তো সরকারকে রিপোর্ট দিচ্ছে, সুপারিশ সুপারিশ করছে এখানে। হ্যাঁ, আজকে যে এই যে প্রাথমিক টিচারটা গেল, এখানে কি আপনার শিক্ষা সংস্কার কমিশন হয় নাই?
হ্যাঁ হ্যাঁ,
তো তাদের কাছে যান, আবার শিক্ষা সংস্কার কমিটিও তো ওই দাবিগুলো উপস্থাপন করছে। এখন সেটা না করে আপনি মনে করছেন রাস্তায় আপনি আটকে দিবেন, আমি একটা কাজে যাওয়ার যেতে পারবো না, আমি আমার রোগীকে হাসপাতালে ভর্তি করতে পারবো না, আমার অ্যাম্বুলেন্সটা যেতে পারবে না, আমি মনে হয় আপনার দাবিটা পূরণ করে দেবো, তাহলে মানুষকে কষ্ট দিচ্ছেন কেন আপনারা?
ঠিক। যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি।
আজকে আমাদের দুটি জিনিস আমরা আলোচনা করলাম যে ডক্টর ইউনূস কিন্তু কড়া একটি বার্তা দিয়েছেন ডেভিলদের উদ্দেশ্যে, এবং আমাদের মাঝেও ডেভিল আছে। আমরা চেষ্টা করব সবাইকে সমালোচনার মাধ্যমে তাদের সাথে পারস্পরিক কথা বলে আমরা একটি তাদেরকে শুধরানোর একটা ব্যাপারের কথা বলবো, এবং যারা অবশ্যই অপরাধ করেছে তাদের তো শাস্তি হবে। এবং দ্বিতীয় জিনিস হচ্ছে যে যখন তখন আমরা শাহবাগ অবরোধ করছি যে কোনো জায়গায়, আমরা আগে যেটা আলোচনায় আসলাম যে আমাদের নিজস্ব নির্দিষ্ট কিছু সংস্কার কমিশন আছে এবং ওই ডিপার্টমেন্টে গিয়ে আমরা আমরা তাদেরকে তাদের রেজ করেন আপনারা ভয়েস, যদি না হয় দিন আপনারা প্রোটেস্ট করেন, কিন্তু কাহিনী হচ্ছে যে শুরুতেই আপনারা শাহবাগ অবরোধ করে একটু এরকম একটা খুব গুরুত্বপূর্ণ একটি জায়গা অবরোধ করে মানুষ জনজীবনে কষ্ট নেমে আসে, এটা কি আদৌ ঠিক কিনা আপনারা চিন্তা করবেন?
না, শুধু তো শাহবাগ না, আরো তো অন্য রাস্তা আছে, তিতুমীর কলেজ, মানে সবাই রাস্তা অবরোধ করে দিচ্ছেন আপনি।
হ্যাঁ, মানে রাস্তা অবরোধ কেন করবেন না? কিন্তু আমরা আপনাদের কাছে আশা করব যে সুনাগরিক হিসেবে আপনারা এই ষোলো বছরের যে জঞ্জাল দূর করার জন্য কিছুটা সময় এই অন্তর্বর্তী সময় পেতেই পারে। ধন্যবাদ সাথে থাকার জন্য। সালামু আলাইকুম।